সবাই বাড়াইতে হইবো, একজন পারবেন না।
দেখি ট্রাই করি।
ও দুই মাথাওয়ালা ওই যে উল্টা উল্টা করতেছে।
আমি ব্লু করে সরাই গেছি, তুমি ঈশান বাইরে উঠাও।
হ্যাঁ বিশাল।
ও ঈশান ভাই নাই তো এদিকে।
বাইরে, আমি বাইরে, বাইরে, কেপের বাইরে।
ওকে, আর ভিশন নাই, মনে দূরে চলে গেছে।
ভাই ঈশান ভাই ইয়ের মধ্যে। ও পাইছি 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 পাইছি।
হ্যাঁ পাইছি পাইছি, হ্যাঁ যান যান, ঢুকেছেন ঢুকেছেন ঢুকেছেন।
ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান।
আপনারা বেরিয়ে গেছেন কেন?
না বের হয় না, ঢুকো ভিতরে।
আরে ভাই আর এতক্ষণ কথা কইতেছি শুনো না।
আরে আমি দিকে ফাইট করতেছি, আমার মারতেছে।
এর এই সমস্যা ওখানে। কে কারে মারতেছে, কেন মারতেছে, তুমি কই গেছো?
আমি ভিতরে দাঁড়াই আছি এখানে।
ওই যে রনে দেখছে, ওই পাশে আমি দেখছি ভাই, যে তোমার ধ্রুব তুমি দিক গেছে, ওদিক গেছে করো।
আচ্ছা আচ্ছা, আমার অবস্থা খারাপ, ওয়েট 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 ওয়েট।
ওইখানে যাওয়ার কথা না।
বুঝছেন ভাই, আপনি আর যা আনতে চান না কাউরে পিয়াকে, বুঝছেন? আপনি তো মিশনে থাকেন,
সেটাই, আর সবাই একটু থাকো, মানে একসাথে না।
আমরা যেমন আনতে কাউরে, বুঝছেন বুঝছেন ভাই, বুঝছেন না?
Something is not wrong right with my weapon.
হ্যাঁ এই যে ধ্রুব ভাই দেখো, শাওন বেরাইছিল শর্ট ই
এটা কি হইছে? শটগান,
ক্রসবো আর হ্যান্ডগান।
হ্যাঁ এখন হলো শটগান আর হ্যান্ডগান, দাও না শটগান আর
শটগানের ভিতরে পিস্তল ঢুকে গেছে।
I'm aiming the shotgun at my crotch.
হ্যাঁ নাইস, দেখতেছি। ধ্রুব ওইদিকে এসে সেভ করো, সেভ করে গেমটা অফ করে আসো। আমার হয়েছিল নতুন আপডেটের পরে সমস্যা হইতেছে।
আচ্ছা আমি এখানে সেভ করলাম, সেভ করলাম, এখানে সেভ হয়।
ও এদিকে সেভ করো, সেভ করে গেমটা অফ স্টার্ট দিও। ঈশান ভাই আসেন, ও ধ্রুব আসতে পারবো, সমস্যা নাই, ও চিনে, মানে I mean বুঝবো।
শেষ শেষ আসেন। অর্ক আর বেরো না।
ঈশান ভাই একটু তাড়াতাড়ি, ঈশান ভাই,
আস্তে আস্তে আমি দৌড় দিছি।
ঈশান ভাই নামটা নিলেই সবাই দৌড় দেয়।
ওকে,
I am thirsty.
আসেন লেফটে আসেন।
মিল খেয়াল একটা।
ইমা
ওই খারাপ আমি আলি।
আরে কত কিছু আছে এখানে,
এখানে কিন্তু দুই মাথা এটা আছে, দুই মাথা এটা আছে।
কি আছে
ক্লথ আছে অনেক, সোডা আছে সেই।
দুই মা
এই জামা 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 পাইছে একটা, নাইস।
জামাগুলো কালেক্ট করেন, জামাগুলো ইম্পর্টেন্ট। এটা ইয়ের জামা, এটা ওই যে ইয়ের জামা I think, এই যে কেলভিনের, কেলভিনের
না না, ট্র্যাক স্যুট, ট্র্যাক স্যুট। ও আরে কই দেখা একটু বুঝে পাই না।
দেখাইবো না ভাই, কেলভিন আর এটি, কেলভিন আর অগটি দেখায় না, বুঝছেন?
ও আচ্ছা, ট্র্যাক স্যুট এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেলভিনের পড়াবো আমরা পরে।
ও দেখা গেছে না।
আচ্ছা সবাই আইতাছো, অর্ক ঢুকছো?
এই আমি দাঁড়ায় আছি, আমি এদিকে দাঁড়ায় আছি এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিছি, আমি নিছি, আমি নিছি, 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 নিছি। এই যে দুই মাথা, দুই মাথা, দুই মাথা, দুই মাথা।
এত ছোট? হ্যাঁ
হ্যাঁ
অর্ক।
একজন ক্রস বো ইউজ করেন, মরেই গেছে।
ওকে, আমি ক্রস বো ইউজ করতেছি।
ধ্রুব আসছো?
ওষুধ থাকলে বললেন তো, আমি না ওয়ান শট হয়ে যেতেছি।
এই যে ওষুধ দিতেছি, কই তুমি কই? এই যে অনেক অনেক ওষুধ আছিল, তুমি কালেক্ট করো নাই?
এদিকে মরে পড়েছে,
আমার একটাও কালেক্ট করা।
হ্যালো, দিছি, চেক করো, দিছি, চেক করো।
এদিকে আরেকটা মিনিট চলেছে।
দুইটা দিছি।
আমি একটা ফেরত দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
এই রে,
এই ওষুধ আছে এখানে, ওষুধ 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 আমার দিকে।
ওই যে ওষুধ আছে, এই যে অর্ক, এখানে ওষুধগুলো কালেক্ট করো। ওষুধগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট বুঝছো, এগুলো ওষুধগুলো কালেক্ট করো।
কাম হ্যালো,
হ্যাঁ,
হ্যাঁ
কি তুমি জানি কি একটা খাইতে খাইতে কইছিলে, এনার্জি বার না কি জানি একটা খাইলে যেন অনেক হয়ে যায়,
কি অনেক হয়, তুমি কি অনেক চাও?
মানে মানে বাফ স্ট্যাট গুলো বাফ হয়, এনার্জি বার.
হ্যাঁ এনার্জি বার। ঈশান ভাই বুঝছেন, আমি একটা জায়গায় দাঁড়ায় আছি, যে জায়গার ওষুধ ওর কোন একটা খুঁজতো আশেপাশে, বুঝছেন? পরে দূর থেকে দেখছি।
কিন্তু ওষুধের দিকে তাকাইলো না।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার দিকে এলো না, আমার দিকে দেখলো না, আশেপাশে খুঁজতো দেখলাম।
আচ্ছা, let's go front.
আমি একটা নুডলস খেয়াল করো।
খাও খাও, সামনে আইবো। হ্যাঁ, ওই যে ওই বসগুলো আইতে পারে, এই যে জায়গাগুলো, ওই যে ওরা বললাম বস পম দিতে পারে, নতুন বস অ্যাড করছে তো, সো একটু খেয়াল কইরা।
Batteries removed from inventory. Okay.
আরে it's a nice place.
It's a very nice place.
এটাই আমরা বেস বানাই নেই, এটাই আমরা বেস বানাই নেই।
মারো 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 মারো।
তারা মারতেছে ভাই।
শান ভাই গুলি শেষ করেন না, গুলি শেষ করেন না, সবাই মারুক।
শেষ।
আমি ভাই অনেক গুলি ভাই, আমি গুলি জায়গা হয় না, আমি এই জন্য গুলি করতেছি খালি।
এতগুলি পান কই?
তাহলে এত গুলি হলে তো আমার
কিছু আমগরে দিয়ে
ভাই অনেক জায়গায় পাওয়া যায় ভাই।
মারতে দিয়া।
সবাই
আচ্ছা, কেউ কোনো লুট পাইলে বইলো, রনি খারাপ ওয়েট করো, কেউ কোনো লুট পাইলে বইলো যে এই যে এখানে কোনো কিছু কালেক্ট করার পাইছি।
আরে আমি দিয়ে পড়ে গেলাম। I can't get out.
কিসে?
Oh, I can.
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে যে এরা এই মানে ভুতুড়ে জঙ্গলের ভিতরে কেন এত সুন্দর সুন্দর জায়গা বানায় রাখছে?
এটি এমনি মরে রয়েছে এই জায়গার মধ্যে।
এটা তো রিসার্চ ল্যাব।
এটা তো মিস্ট্রিটা ফরেস্ট ওয়ানও তো সেম ছিল, রিসার্চ ল্যাব আর মানে অনেকে জিম টিম আছে
এটা কি
ও ড্যাম,
আর কি, অফিস টফিস।
What's this?
ও ড্যাম,
ও
টাকা।
না না,
ওরা কি করছে সিরিয়াসলি? এই এ
এটা কিন্তু
এই ইলেকট্রিক গিটার।
বাপ রে,
এটা ওয়েপন, এটা তো কালেক্ট করা যায় কিন্তু, মানে এখন হইতেছে না কেন?
আরে টাকা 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 টাকা, আরে ডলার কই, ডলার কই?
এই জিনিসটা কালেক্ট করা যাওয়ার কথা, it's a weapon.
এই কত বিগ স্পেস, এত টাকা?
আরে ডলার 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 একদম কই, কি কালেক্ট করা যায়
আরে টাকার অভাব নাই রে ভাই। না না, এই যে গিটারটা কালেক্ট করে যাওয়ার কথা, সবাই ময়রা টাকা শেষ।
না ভাই এদিকে না মনে হয়,
ভাই? ডলার গুলো কালেক্ট করি আর যাই হোক,
একটু সার্চ করেন তাহলে। আর মারতে হইব নাকি ভাঙতে হইব কিছু একটা, ডিসমেম্বার করতে হইব কিছু একটা
না না,
জ্বালাইতে হইব।
ওরা জ্বালাইতে হবে মেবি।
ও।
হইতে পারে।
জ্বালা দাও একটা মলোটভ মাইনা দাও, ধ্রুব ভাই তো মলোটভ এক্সপার্ট, একটা মাইনা দেন।
মল্টি মারো, দূরে থেকো সবাই।
এই
ওই যে খাইছে বাড়ি।
মলতব মারবো?
হ্যাঁ হ্যাঁ, ওই হালা ফালা।
এই যে গিটার দুবাই ঈশান ভাই, এই যে গিটার, এই যে গিটার, আমার সামনে গিটার, এদিকে না
মারেন মারেন।
কই আপনি কই?
কই অর্ক তো গিটার নিয়ে ঘুরতেছে, অর্ক গিটার
খুঁজেন আমারে।
ও
নিয়ে ঘুরতেছে।
অর্ক গিটার নিয়ে ঘুরতেছে কিন্তু অর্ক কয় না।
আপনি নাই তো? অর্ক কইব না। আরে অর্ক রে,
কই মিয়া? গিটার।
এই যে গিটার, এই যে this is a weapon, এই যে এখানে এখানে, এই যে
কই কই কই?
কই
এখানে খাড়া রইছে, এই যে কই কই কইতাছে আরেকজন।
আমি কিন্তু গিটার বাজাইতেছি,
রনি, তুমি আমার ভয়েস চিনো?
এই যে আমি কিন্তু গিটার বাজাইতেছি
Roni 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 here.
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই।
কই?
ভাই।
আমি খাড়া রইছি গিটার
ঈশান ভাই যেখানে দাঁড়ায় আছে, হ্যাঁ আয় রে ভাই,
নাই তো।
না থাকলে তাহলে শেষ।
নাই তো।
না থাকলে নাই শেষ।
হ্যাঁ,
এই যে মেয়েদ আমার সামনে মেয়েদ, অর্ক।
কেন? এটা অর্ক ব্যর্থ
এটা কেমন?
এই ম্যাম, আমি এম, আসো।
অর্ক ভাইয়ের।
হ্যাঁ, অর্ক কালেক্ট করে কি ওরে কয় না, বুঝছো? আর এটা অর্কর দোষ।
কত কথাই কয় না।
আমার কাছে 132 ডলার আছে, কারো লাগবো?
এরই
আরো
এটা কোনো কথা?
তো
কামাও, 1000 করো, তুমি অ্যাসেট ভ্যালু।
আমরা কি
ওয়েট,
এরই কালে লাগবে। এই যে মেড, অর্ক মেড, এই যে এখানে
এখন গিটার বাজাবো না?
এই যে ওষুধ, ওষুধে বড়া, আরে জায়গা হইতেছে না।
মেড।
একটা কয়েন আছে আমার কাছে।
পরে কইও না অর্ক যে ওষুধ নাই।
এটা কার ভাই? কি কাট পাইছে? এটা গেস্ট কি কাট পাইছি? আসেন, এটা লাগতো আমার দিকে।
না কইলাম অর্করে কইলাম যে পরে আবার কইও না যে আমার মেড নাই, এই নাই। ও নাট ক্লাব।
আরে ভাই এত মেয়ের দিকে জায়গা হইতেছে না।
গেস্ট কি কার্ড পেয়েছি, গেস্ট কি কার্ড।
এই আমার ওয়েপন গেল কই?
ঈশান ভাই গেস্ট কি কার্ড লাগবে আপনার, জরুরি, আসেন।
আমি নিছি ভাই, আমি ওইটির মতন নাকি না লয়া বয়া থাকে, সে একে পরে কয় নাই নাই।
What the hell?
ওকে আসেন, ব্যাক করেন, ব্যাক করেন, আসেন।
Wait wait wait, আমার
কি হয়েছে তোমার? তুমি কাউরে দেওয়া না, সমস্যা নেই, এগুলো পড়ে না দ্রুত, সমস্যা নেই।
শিট, আমার হ্যান্ডগান চলে গেছে, আমার হ্যান্ডগান নাই।
গ্লিচ খেয়ে গেছে।
আচ্ছা ওই যে গ্লিচটা হয়েছে তোমার, গ্লিচ হয়েছে, শটগানের লগে মিক্স হয়ে গেছে আর কি।
শটগানের লাগে ওটা গেছে গা।
শটগান আর হ্যান্ডগানকে খেয়ে ফেলছে, আবার কালেক্ট করতে হবে, সমস্যা নেই, গিয়ে কালেক্ট করবো না।
আমার ভাই কেউ খাওয়ার খায় নাই, ভালো গেছে।
সময় আমি ঢুকতেছি, হ্যাঁ আমি একটু দেখি, মনে পড়তেছে না।
ওকে,
ওকে,
গিটার কি লিমিটেড? কাহিনীটা কি?
লিমিটেড হওয়ার কথা না, এটা কিছু হইছে
গ্লিচ থাকতে পারে আর্লি অ্যাক্সেস গেম, বাদ দাও।
এই যে এখানে স্টান গান, শটগানের রেঞ্জ আছে এখানে, আবার আরেকটা
আরেকটা বল।
যে এটার লগে এত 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 কষ্ট
তিনটা বাক্সট আছে।
এই যে অ্যামো,
করে।
যে অ্যামো,
ও ফ্যামো অ্যামো, let's go.
এই আমি আটকা দিছি।
এই যে অর্ক হাজার হাজার মেড।
এই যে রেজিন, রেজিন, হাজার হাজার রেজিন, প্রিন্টার রেজিন।
হ্যাঁ আরে মেয়ে তো আমার ফুল হয়ে গেছে তো, ওই মেয়ে ছিল।
আমার হ্যান্ডগান গেল গা কই?
রেজিন আর উঠানো যায়
That's so mad, I'm so mad.
ভাই এটা গ্লিচ হয়, কে সাউন্ড করে এমনি?
মারতেছে মারতেছে ওরা।
ভুলে। ওরে ভাই,
Chicken strips নাই। আচ্ছা আমি এটা আসতেছি, ওয়েট। চিকেন স্ট্রিপস থাকার
চেইনসোটা হইলো যতটুকু মনে আছে আমার ভিআইপি লাউঞ্জ দিয়ে সামনে যেতে হয়, ভিআইপি লাউঞ্জটা খুঁজতে হইব একটু।
এই বেরিতে হইব।
আচ্ছা সবাই সবকিছু লয়ে লিও, সবাই সবকিছু লয়ে লিও।
ভাই ভাই অ্যামো কত অ্যামো?
কই এমন
এই শটগান রেল, শটগান রেল এখানে।
ইয়া সেভ করতে হবে, বেরিতে হইব।
আমি দাঁড়ায় আছি, কেমন আছে?
কিসে সিজন
বললাম সেভ করতে হবে, বেরিতে হইব।
হতাশে? ও তোমার তো টাইম হয়ে গেছে। হ্যাঁ তুমি সেভ করো, বাইরাও।
তুমি ব্যাক যাও, ব্যাক যাও, ব্যাকে গিয়ে ওদিকে সেভ করে বেরিয়ে যাও।
ব্যাক যা, ওই যে ওখান থেকে সেভ করো, ওই যে যেখান থেকে, ওই যে পিছনে যে
সেভ করি।
ওই যে 3D printer, 3D printer, 3D printer.
জায়গাটা ছিল
ওকে,
3D প্রিন্টারের জায়গাটা, যায় সেভ করে যাও গা সিজন। আমি টাইম দেখি নাই, নাহলে তোমার আগে কইতাম।
বাট আমি ব্যাক দিয়ে যাব,
ভাই শটগান রেল আছে বা আলাদা যদি লাগে এক্সট্রা।
ব্যাক দিয়ে যাবো, আমি তো রাস্তা বুঝতেছি না।
ওই যে রাস্তা, এই যে হ্যাঁ, এখান থেকে যায় বাইরে যাও। হ্যাঁ, ওই সোজা যাও, সোজা যায় সিঁড়ি দিয়ে নিচে নামবা, সিঁড়ি দিয়ে নিচে নামবা। এখান থেকে যাও, সিঁড়ি দিয়ে নিচে নামবা, নিচে নামবা, ওইখানে ওই যে যেখান থেকে ঢুকছো।
নাইট ক্লাব,
আচ্ছা আচ্ছা দেখি, না পেলে তোমাকে ডাক দিব না।
2 ঘন্টা 2 ঘন্টা বেশি হয়ে যাচ্ছে।
ভিআইপি লঞ্চটা কোথায়? তারপর জিম আছে, জিমটারে পাইলে বুঝবা ওদিক তুই কোন গেছো।
সমস্যা হ্যাঁ, অনেকগুলো কাজ দিছি তো। ঠিক আছে।
হ্যাঁ জিম পাইছি।
6।
ও ঈশান ভাই রিমেম্বার, ওকে আমি রেডি আছি, আপনার হয়ে গেল ঈশান।
আচ্ছা 4 দেন। দেন 4।
Me too, I am ready, come in.
4। আচ্ছা, আমার হ্যান্ডগানটা নিয়ে গেল ঈশান ভাই।
আমি আচ্ছা খুলেন, আপনি খুলেন।
Today was a good day. Hey, what's this?
O
আরে এটি জম্বি হয়ে মরছে না কি হয়ে মরছে? এটা কি টার্ন হইলো না কে, বুঝলাম না কিছু।
এখানে তো জম্বি নাই ভাই কোনো।
I mean এগুলা এই যে
সব।
এই বেবি বেবি বেবি।
বাচ্চা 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 বাচ্চা,
হ্যাঁ উমা, হ্যাঁ অবশ্যই।
আমার ল্যাগ বুঝছেন, আমি সামনে গেলে ওরা বুদ্ধি আমার দিকে যেতে দেরি হয়ে যায়, মেরে দিই।
কেন দিবা?
ওরে আন্দার রে।
আমি দেখি নাই তো এতক্ষণ।
ওরে প্রচুর অন্ধকার।
এই জানান মশাল জানান।
না সমস্যা নেই, লাইট আছে।
টাকা টাকা টাকা
কাগজপত্র দিয়ে ভরা, কাগজপত্র দিয়ে ভরা।
টাকা।
কই কাগজ কই?
আমার মনে হয় ভাই এখানে হইলে গিয়ে সবাই মানে ঘুরতে আসতো বুঝছেন।
What do you mean ঘুরতে?
wow ভাই, এই যে cinema cinema cinema.
চল
আরে কি
And
movie দেখি।
দুনিয়ার আগে রাখা।
I found the chainsaw. This is the chainsaw. Now we don't need to cut trees with.
এখানে?
সবাই চেইনসটা নিয়ে নাও।
সবাই চেনসো আসেন, চেনসো ম্যাসাকার না।
আরে জোস।
Can carry any crunchy মার খাই ফেলি ক্রাঞ্চি।
হ্যাঁ ভালো, আমিও খেয়াল আইছি।
চেনসোতে কি ব্যাটারি লাগে না নাকি?
কি জানি যে হ্যাঁ হ্যাঁ ব্যাটারি লাগে, ব্যাটারি আলা সব কিছু ব্যাটারি আলা ওখানে।
আরে এখানে কতগুলো সোডা can.
Soda লইতাছি কতটি, খেয়াল লইতাছি কতটি, একবার আমার রাইতের ঘুম হারাম হয়ে গেছে।
ও মারান যায় এটা দিয়া, ও মারান যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অনেক পাওয়ারফুল ওয়েপন।
ছোটা আছে অনেক, বুঝি দাঁড়ায় আছে।
আমি সোডা লইছি অনেক।
আরে ভাই কত ছোটা,
আরে সিনেমা না
সিমেসি পেন আছে, ছোটা খাইতে ও জিমেও ছিল।
আরে আটকে গেছি, আটকে গেছি, না আটকায়নি।
বসা যায় না এই সোফার মধ্যে বসা যায় না।
আটকান এই পাশ দিয়ে বাইরে, এই বাইরে যায়। আচ্ছা এটা দেখাচ্ছে এক্সিট।
এই টাইপসের সিনেমা হল তো ঘরের মধ্যে একটা বানানো উচিত।
না না
New crafting recipe available in inventory. Okay, what is the inventory? আচ্ছা, ইনভেন্টরিটা আগের মতন নাই, মানে আগে যেমন বানান যেত মানে জিনিসগুলো
What is the recipe? এখনো বানান যায়, চেষ্টা করেন, এখন তো আরো ভালো করছে।
না বানান যায়, ওই যে আগে যেমন সিরিয়াল অনুযায়ী তো না, যে এটা দিয়ে ওটা ওটা দিয়ে, মানে প্রত্যেকটা জিনিস ক্লিক করে ক্লিক করে জানতে হয় যে কোনটা দিয়ে কি বানান যাবে।
ও, আমরা কি এদিক থেকে আসছি শাওন নাকি না এদিকে যাব?
না না, এটা এক্সিট। তাই মনে করতেছে। দেখো না বেবিরা আছে, তারা রেডি, দে আর রেডি.
এই মাংসগুলো কে জানি ফালা তুই গেছে এখানে।
ইয়ে মেরে দিব না। মাংস মেরে
মাংস ভাই
এগুলো পচা মাংস,
দিব।
অটো হয়ে যায়, মাংস নিতে ইচ্ছা করে না।
পচা মাংস, পচা মাংস, পচা মাংস এগুলো আমি ফেলে দিছি।
পেস্ট হলো গিয়ে এমআরই, এমআরইর উপরে কিছু নাই। ওকে আপনারা ডান করেন।
Okay, yes yes, baby shark do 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 do, baby shark do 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 do.
yo bro, দিয়ে দেন না
It's a cave.
ভাই, দুইটা জায়গা দুইটা, আমি কোন পাশে যাবো?
Oh shit, oh shit.
ঠিক।
ঠিক
বুঝলাম।
রাইটে যাই।
ওরে ভাই, এটা তো স্বর্ণের খনি।
না আমি রাইটে গেলাম, দেখি কি হয়।
Okay, আমি লেফটে গেলাম তাহলে নাকি কি রাইটেই যাই?
ওকে
কি এটা মনে অন্য, না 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 না,
আচ্ছা তাহলে আমরা,
একটা জায়গা মনে হয় লেফট দিয়ে, লেফটে যাওয়া যায় দিক দিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপরে উঠি, আমি উপরে উঠি, রাইটে উঠতে একদম রাইটে আসতেছি।
আচ্ছা এটা দিয়ে ঘুরে এদিকে।
উপরে গেলে মনে বাইর হয়, উপরে গেলেই বাইর হয় আমার মনে হয়।
ওই শিট, আমি তো ওকে কল, এটা এক্সিট।
ইয়েস এটাই। এক্সিট।
এই কে রে
কই তুই, কই তুই, এদিকে আয়, মারতাছি তোরে।
চিল্লানটা দিছে কেমনে? ক্যাক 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 ক্যাক।
না এদিকে নাই, এদিকে চিল্লান দিচ্ছে, এদিকে নাই।
আরে এটা সারাউন্ড সাউন্ডের চিল্লান মিয়া, এটা কি এখানে আইবো নাকি?
আরে না দেখা যায় না রে, মাটি মাটি পারসন।
ও যাক, সকাল সকাল বেরোই।
কই?
বাডি পারসন is dangerous ভাই।
কই গেল, কই গেল? আরে হারাই দিছি, ওই যে হ্যাঁ দিছে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সামনে।
ওই শিট, বটটা বটটা
ওরে শিট, এ কতটি এটা ফাইসা গেলাম তো এক জায়গায় যা।
বটটা ডেড, বটটা ডেড।
ওকে
ওর কত গিটার দিয়ে পিটাচ্ছে।
আমার শটগানে, আমার শটগানটা ইউজ করি।
অর্ক গিটার যে কালেক্ট করছে
প্লিজ প্লিজ খাইস না, খাইস না, প্লিজ খাইস না। আরে গ্লিচটা খাই গেছে, আরে গ্লিচটা খাই গেছে।
বাসাটা কই এখন? বাসাটা আমি যাই, যা সেভ করা ডিএমজি তে ঢুকবো আমরা।
ওর আমার গ্লিচ খেয়ে গেছে।
বাসাটার দিকে আগাও।
হ্যাঁ, বাসা থেকে কিচ্ছু অনেক গেছে না, ম্যাপ ট্যাপ কিছু গেছে না, কোনো মতে গিয়ে সেভ করি বাসা থেকে।
তুমি
ভাই একটু কেউ লিড করেন।
ফলো করুন, ফলো করুন খালি আমাদেরকে ফলো, আমাদের আলসিন ভাই।
At least I can move. বা পাচ্ছি। ঈশান ভাই ধ্রুব তোমার সার্ভারে ডিএমজি খেতে চাই, বুঝছো?
ওই সামনে।
গ্লিচ হয়ে গেলে
অত
মনে আছে গতকালকে কাহিনী?
সমস্যা।
তাহলে
ওই দিনের কাহিনীটা সেই ছিল।
ও ও ও ও।
ওপি ছিল।
আপনারা কি ঠিকমতো দেখেছেন হিসাবে আপনারা যে ফলো করতেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পড়ছি অলরেডি বাসায়।
এখন তো যান। ও যায় কাছেই তো। দেখেন কি ট্র্যাপ দেখেন,
হুম।
সাইন রাষ্ট্রের মতো সাইন লাগাতে পারলে ভালো হতো। রাষ্ট্রে যেমন সাইন, বড় বড় সাইন লাগানো যেত, এটা এর বাসা, এটা এর বাসা, এভাবে লিখতাম, এর রুম, এটা এর রুম।
ও আমার না ইয়ে ছিল, আমাদের না যে হয় ছিল।
কি
উঠতে পারলাম না, পড়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সেভ হয়ে গেছে না। Shit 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 shit, আরে সেভের অপশন হয়ে গেছে না।
এই আবার কি ঘটনা?
ওকে।
আমার একটা মলটপ মারেন তো, আমি ডাউন হয়ে আবার উঠান আমাকে, তাহলে আমার ঠিক হবে।
ওয়েট,
মলটপ মারো, আরেকটা মারো, হ্যাঁ আরেকটা মারো, এখন উঠাও, কাজ করে যাও।
কিছু তো হয় না।
Yes, now working, thank you.
Okay guys, তাহলে কালকে খেলা হবে আবার, যদি থাকেন।
হ্যাঁ ওকে ওকে,
ওকে, আমি একটু একটু দাঁড়িয়ে ভাই, আমার হেলথটা ফুল হোক তো আমি সেভ দিয়ে যাও।
আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি। মাইকটাই আমি আছি।
এখানে এই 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 দড়িটা কিসের সাউন্ড? এই যে এখানে নিচে।
ওই যে অটো লাগা যেত, খুলে ফেলো। এটা তো খোলা ছিল, আবার আসছে কেন? তুই না খুলছিল?
খুললাম তো মাত্র।
না দেখাচ্ছে আমাকে।
হুম।